হ্যালো বন্ধুরা, আজকের আমি কচু আর আলু দিয়ে দম বানিয়ে নিয়েছি কষা কষা। তো কিভাবে বানিয়েছি সেটাই শেয়ার করব। এখানে আমি কচু আর আলু সেদ্ধ করে নিয়েছি। তো এখন আমি আলুর খোসাগুলো ছাড়িয়ে নেব আর কচুরও খোসাগুলো ছাড়িয়ে নেব। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। আর কচুতে নুন মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে, আলুতেও তাই। নুন না মাখিয়ে রাখলে ভালো লাগবে না এটা খেতে, আর নুন ঢুকবে না। এদিকে মশলা নিয়ে নেব, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, রসুন কুড়িয়ে নিয়েছি। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়াই বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে তেল গরম হয়ে গেলে আমি এখানে জিরে ফোড়ন দেব, দিয়ে দেবো রসুন কোড়াটা একটু নেড়ে নিয়ে এখানে দিয়ে দেবো পেঁয়াজ কোচা। পেঁয়াজ আর রসুনটা কিছুক্ষণ ভাজার পরে দিয়ে দেবো একটা টমেটো আর কাঁচা লঙ্কা চেলা করে রেখেছিলাম, বেশ কিছুটা দিয়ে দিলাম। যারা লঙ্কা কম খাবে কম লঙ্কা দেবে। তো এটা আমার হয়ে গেছে কষানো। এরপরে মশলা দেবো, জিরে গুঁড়ো, ধনে দিয়ে দিলাম গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। বেশ একটু জল অল্প করে দিয়ে এটা কষিয়ে নিতে হবে। তো ভালো করে একটু কষিয়ে নিতে হবে। বেশ কষানো আমার হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখানে এর মধ্যে এবারে আলু সেদ্ধ করে যে নুন মাখিয়ে রেখেছিলাম ওটা আমি এখানে দিয়ে দেবো। দিয়ে আলুটা মিশিয়ে নিয়ে কচুটাও দিয়ে দিলাম। কচুটাও মশলার সঙ্গে বেশ কিছুক্ষণ নেড়ে নিয়ে কষিয়ে নিতে হবে। আর এটা আঁচ কমিয়েই হবে। এরপরে ঢাকা দিয়ে দিয়ে এতে আর জল পড়বে না, এটা ঢাকা দিয়ে দিয়েই এটা কষানো হবে আর বেশ শুকনো শুকনো হবে। নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবার নেড়ে চেড়ে এটা হয়ে গেছে আমার। তো বন্ধুরা, চাইলে আপনারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল।